না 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 না, ওই হিমাদ্রি ইন্দ্রাণীকে বিয়ে করার পর থেকে একটা একটা করে আমার সমস্ত প্ল্যানগুলোকে ভেস্তে দিচ্ছে। আমার এত বছর ধরে তৈরি করা পাপের সাম্রাজ্য একটু একটু করে ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমি অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। না না না, এইভাবে যদি চলতে থাকে রত্নাকর, তাহলে এত বছর ধরে তৈরি করা পাপের সাম্রাজ্য একটু একটু করে বিলুপ্ত হয়ে যাবে। এই ইন্দ্রপুরের কেউ আর কোনোদিন তোর কোনো কথা শুনে কাজ করবে না। তাই এর একটা বিহিত তোকে করতেই হবে। ওই হিমাদ্রিকে বিয়ে করার ফল তোমায় পেতেই হবে ইন্দ্রাণী। কারণ কারণ আমি রত্নাকর নাথ, আর আমার এক কামড়েই সব কুপোকা।
এবার যে তোমার কুপোকাত হওয়ার সময় এসে গেছে রত্নাকর। ওই ইন্দ্রাণী হিমাদ্রিকে দিয়ে চাষিদের ঋণ মুকুব করিয়ে দিয়ে ওদের জমির কাগজপত্র সব ফেরত দিয়ে দিয়েছে।
তুমি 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 কি বলছো পামেলা?
ঠিকই বলছি। ওই ইন্দ্রাণীর এত বড় সাহস, ও আমাকে বলে কিনা কোম্পানির সমস্ত হিসাব আর ডকুমেন্টস কালকের মধ্যেই যেন দেখাই।
এই তুমি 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 মামাকে কিছু বলনি?
মামা সে তখন নতুন বৌমার আসার আনন্দে নৃত্য করে বেড়াচ্ছি। আমার কথা আমার কথা শুনবার সময় আছে নাকি? যতদিন না যতদিন না ইন্দ্রাণী আসেনি ততদিন ততদিন পমেলা পমেলা বলে অজ্ঞান সব নেমোখারামের দল।
নেমো খারামের দল, ওই নেমো খারামি কি হয় এবার সেটা আমি ওই বীরসিংহ রায়কে বোঝাবো। এতদিন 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 আমি যা করেছি সব আড়ালে আড়ালে, আর এবার যা হবে ফেস টু ফেস, মানে মুখো মুখে।
কিন্তু ওই ইন্দ্রাণী থাকতে তা কিছুতেই সম্ভব নয়। ওই শয়তানি ওই শয়তানি তোমার সঙ্গে সঙ্গে আমার দেখানো স্বপ্নগুলো সব ভেঙে চুরমার করে দিয়েছে। হিমাদ্রি ইন্দ্রাণীকে বিয়ে করেছে, ওই জায়গায় ওই জায়গায় তো আমার থাকার কথা ছিল রত্নাকর।
আরে থাকবে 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 থাকবে। তুমি তো তুমি তো রায় পরিবারের পাটরানী হয়ে থাকবে পামেলা। শুধু রাজার সিংহাসনে হিমাদ্রি নয়, থাকবে এই রত্নাকর।
রত্নাকর,
নই আমি বাল্মীকি, নই আমি বেদব্যাস, আমি রত্নাকর নাথ, এই ইন্দ্রপুরের একমাত্র ত্রাণ। আর তাছাড়া এত বছর ধরে আমার এই পাপের সাম্রাজ্য তৈরি করতে তুমি যে সাহায্যটা আমাকে করেছো সেটা আমি ভুলি কি করে পামেলা? তোমার পরিশ্রম তো আমি বৃথা হতে দিতে পারি না।
কিন্তু যে স্বপ্ন তুমি আমায় দেখিয়েছো তা তা আজ বৃথা হয়ে গেছে রত্নাকর। তোমাকে তোমাকে বিশ্বাস করি কি করে বলো তো?
এই, তুমি কি তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি?
না, সন্দেহ করছি না, তবে পুরোপুরি বিশ্বাসও করতে পারছি না। যে মামা তোমাকে আশ্রয় দিল, যে মামা তোমাকে কোম্পানির দায় দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হলো, যে মামা তোমাকে অন্ধ বিশ্বাস করলো, তাকেই তুমি ছুরিটা মারতে চাইছো রত্নাকর। কিন্তু কেন?
এই হঠাৎ করে এত বছর পরে এই সমস্ত প্রশ্ন কেন করছো?
প্রশ্নটা প্রশ্নটা আমার অনেক দিন থেকেই ছিল, কিন্তু কিন্তু বলার আমি সাহস পাইনি।
আজ সাহস পেলে কি করে? না না, সাহস নয়, দুঃসাহস।
জীবনের স্বপ্নগুলো যখন একটা একটা করে ভেঙে যায়, তখন তখন হয়তো মানুষ দুঃসাহস হয়ে ওঠে।
আরে তোমার এই কথার মাঝখানে তো তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পামেলা। আমার মামার সাথে বিশ্বাসঘাতকতা করে যে দুঃসাহসটা আমি দেখেছি তারও কারণ ছিল ঠিক এটা।
মানে
মানে আমার মতোই আমার বাবাও ছিল এই কোম্পানির একজন সাধারণ কর্মচারী। আমার বাবা আর আমার মা পালিয়ে বিয়ে করেছিল বলে আমার বাবাকে কোনো বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আমার দাদু আমার মাকে ত্যায্য কন্যা করেছিল আর সমস্ত সম্পত্তি লিখে দিয়েছিল ওই সালা মামার নামে। অনাহারে না হলেও না খুবই দুঃখ কষ্টে আমাদের দিন কাটছিল জানো তো পামেলা। আর তারপর তারপর আমার জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর সর্বনাশ।
সর্বনাশ? কিসের সর্বনাশ?
জানি না জানি না জানি না কোন একটা অজ্ঞাত কারণে এই কোম্পানিতে আমার বাবাকে প্রধান অভিযুক্ত করা হয়েছিল। ওই সালা পুলিশগুলো এসে আমার বাবার কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে চলে গেছিল পামেলা। আর তারপর থেকে বিশ্বাস করো, তারপর থেকে আমাদের বাড়িতে শুরু হয়ে গেছিল চিৎকার, চেঁচামেচি, অত্যাচার, হামলা, ইট বৃষ্টি। আর ওই ইট বৃষ্টির কারণেই আমার এই একটা চোখ চিরদিনের মতো অন্ধ হয়ে গেল পামেলা। আমার বাবাকে ছাড়া না আমাদের জীবনটা খুব দুর্বিষহ হয়ে উঠেছিল জানো তো।
রত্নাকর,
আমি আমার মাকে বারবার বলেছিলাম, ও মা, ও মা, ও মা, মা, ও মা, যাও না একবার, একবার বাবার কাছে যাও না, গিয়ে বলো না ও মা। আমার মা চাইনি, আমার মা বড্ড অভিমানী ছিল তো। তারপর জেলের ভেতরে রাগে দুঃখে কষ্টে পচতে পচতে আমার বাবা একদিন সুইসাইড করে নিল পামেলা।
রত্নাকর,
সেদিন আমি আমার বাবার মৃতদেহ শুয়ে প্রতিজ্ঞা করেছিলাম, যারা যারা আমার বাবার মৃত্যুর জন্য দায়ী তারা কাউকে ছাড়বো না, শেষ দেখা ছাড়বো আমি। তাই প্রথম প্রতিশোধটা নিয়েছিলাম।
রত্নাকর, তুমি তোমার মাকে,
হ্যাঁ, আমি নিজের হাতে আমার মাকে খুন করেছি পামেলা।
রত্নাকর,
কি করবো কি করবো? হ্যাঁ, আর ওই রায় পরিবারে ঢোকার জন্য আমার মাই তো প্রধান পথের কাটা হয়ে দাঁড়িয়েছিল। আর আমি তো আমার মাকে বারবার বলেছিলাম, ও মা তুমি যাও না, একবার যাও না। আমার মা যদি একবার যেত আমার বাবাটাকে তো মরতে হতো না বলো। ও মা তুমি আমায় ক্ষমা করে দিও মা। আরে আমি যে আমার বাবার মৃতদেহ শুয়ে প্রতিজ্ঞা করেছিলাম, মা ক্ষমা করে দিও মা, ক্ষমা ক্ষমা ক্ষমা।
রত্নাকর, তুমি কি মানুষ?
অমানুষ, অমানুষ, আমি অমানুষ। আর এই অমানুষে যেদিন মানুষের মুখোশ পড়ে ওই বীরসিংহ রায়ের মন গলিয়ে এই রায় পরিবারে ঢুকেছিল, সেদিন থেকে সে শুরু করে দিয়েছিল তার খেলা, ধ্বংসের খেলা।
কিন্তু কিন্তু তোমার শত্রুতা তো বীরসিংহ স্যারের সঙ্গে, তাহলে তাহলে গ্রামের মানুষের কেন তুমি ক্ষতি করলে?
কারণ সেদিন ওই বিচার সবাই আমার বাবার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল এই ইন্দ্রপুর গ্রামের মানুষ, তাই তাদেরকে তার পাপের ফল পেতেই হতো পাবেলা। আমার বাবার মৃত্যুর জন্য যারা যারা দায়ী তাদেরকে শাস্তি দিয়ে কি ভুল করেছি আমি? হ্যাঁ, কি ভুল করেছি আমি?
রত্নাকর,
কোনো মানুষ কোনো মানুষ না জন্মের পরেই অমানুষে পরিণত হয় না পামেলা।
রত্নাকর,
এই সমাজ, এই সমাজ আর এই সমাজে থাকা কিছু মানুষের অত্যাচারের কারণেই তৈরি হয় আমাদের মতো আমাদের মতো এক একটা অমানুষ।
কিন্তু কিন্তু ইন্দ্রাণী আর হিমাদ্রি তাকে তোমার প্রতিশোধ পূরণ হতে দেবে?
যারা যারা আমার প্রতিশোধের পথে কাটা হয়ে দাঁড়াবে তাদের প্রত্যেককে শ্মশানের চিতায় তুলবো আমি, ঠিক যেভাবে তুলেছিলাম ওই ঈশ্বর চ্যাটার্জিকে। তৈরি হয়ে যাও হিমাদ্রি, তৈরি হয়ে যাও ইন্দ্রাণী, ঝড় আসছে, ঝড় তোমাদের জীবনে আসছে রত্নাকর নামক এক ভয়ঙ্কর ঝড়।